রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Hasi lifestyle ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, আমি ঘুম থেকে উঠেছি ওই 4:45 মতো। তাড়াতাড়ি কারণে সকালের কাজগুলো শেয়ার করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তাই ঠাকুর সেবা থেকেই শুরু করলাম। ঠাকুর সেবা দেওয়ার জন্য আগেই চাটা করে রেখেছিলাম। দেখো সামনে প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি, ধূপকাঠিটা দেখাচ্ছিলাম, ভুলে গেছিলাম প্রদীপটা দেখানোর জন্য। নিয়ে আমার প্রদীপটা নিয়ে দেখাতে শুরু করলাম। দেখো পুজোটা করছি, আমার মুখটা দেখা যাচ্ছে না, ক্যামেরাটা আমি ঠিকভাবে লাগাতে পারিনি তার জন্যে। দেখো তারপর ওই থালাতে ফুলগুলো ফুলদানিগুলো দেখছো, ওটা হরি মন্দিরে দিয়ে আসবো। হরি মন্দিরে দেখা চলে গেলাম। তারপর দেওয়ার পর এসে আমি শঙ্খটা বাজিয়ে নেব। শঙ্খটা বাজিয়ে নেওয়ার পর আমি প্রণামটা সেরে নেব। তারপরে ছেলে মেয়েকে খেতে দিয়ে দেবো।
দেখো সকাল সকাল চা করে দিয়েছি, মা মেয়ে ছেলে সবাই চা খেতে বসে পড়েছে। দেখো চায়ের রুটি ছিল, বাসি রুটি, তাই বাসি রুটি দিয়ে চা খেয়ে নিচ্ছে। আর ছেলে স্কুলে যাবে, তাই ও নিজে নিজে রেডি হয়ে গেছে। খাওয়া শুরু করো, খাও খাও খাও, গরম খুব, খাও খাও। কি হলো, তুই খা। দেখি গরম, ঠান্ডা হয়ে যাবে, ফ্যান চালানো আছে।
ওর কাকার গাড়িতে দেখো ছেলে রেডি হয়ে বসে আছে। আর কাকার ছেলে মেয়ে, আমার মেয়েটাও বসে আছে। আর কাকিমা সাইকেলে করে যাবে আর ওরা গাড়িতে যাবে। আর ও দেখাচ্ছিলো, দেখ তোর মা ক্যামেরা করছে। আর ওই পাশে দেখছো ওইটা একটা আমাদের গ্রামেরই একটা ছেলে, ও গাড়িতে যাবে। আর আমার মেয়ে হাই করে দিচ্ছিলো সবাইকে। গাড়িটা অনেকক্ষণ ধরেই চেষ্টা করছিলো, স্টার্ট নিচ্ছিলো না খো। আর দেখো দেওরের ছেলেটা সামনের দিকে তাকিয়ে তাকিয়ে আমার দিকে দেখছিলো, বলছে জেঠিমা কী করছে, ও হাই করে দিচ্ছে। তারপর কাকা বলছে তুমি ভালো হয়ে বসো, না তো পড়ে যাবো, আমার মেয়েটাকে তাই বলছে। দেখো স্টার্ট নেওয়ার পর ওরা চলে যাবে স্কুলে, স্টার্ট নিয়ে নিয়েছে, এবার স্কুলে চলে যাবে। আর এদিকে আমি ক্যামেরাটা করছিলাম।
দেখো অবশেষে ওরা স্কুল চলে গেল। তারপর আমার কিছু কাজ ছিল সেইগুলো করছিলাম, আর তাড়াতাড়ি ছিল, আমি একটু নলহাটি গিয়েছিলাম গোষ্ঠীর ট্রেনিং। রান্না বান্না সেরে আমি চলে গেছিলাম ওই 9:45 মতো গোষ্ঠীর ট্রেনিংয়ে। দেখো আমি ট্রেনিংয়ে প্রায় বিকেল 4টের পর এসেছি। তারপর দেখো ছেলে বলছে, মা এগুলো কোথায় পেলে? তা আমি বলছি নলহাটিতে আজ আমার গোষ্ঠীর ট্রেনিং ছিল, সেখানে দিয়েছে। দেখো একটা পেন দিয়েছে, একটা খাম দিয়েছে, একটা খাতা দিয়েছে। ওখানে আরও ব্যবস্থা ছিল খাওয়া দাওয়ার। আর আমার ছেলে তাকিয়ে তাকিয়ে দেখছিল, আমি একটু ক্যামেরা করছিলাম তাই। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকে এখানে ব্লগটা শেষ করছি। ভালো থেকো।